আসসালামু আলাইকুম। তো সকলে কেমন আছেন? তো অনেক দিন পরে কিন্তু আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো দীর্ঘদিন যাবৎ ভিডিও দিতে পারি নাই একটা সমস্যার জন্য। তো যাই হোক, আজকে কি হচ্ছে শেয়ার করব যে বাইন্যান্সের যে মেগা ড্রপ, তো এই এটাতে কীভাবে জয়েন করবেন। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হচ্ছে তেরো তারিখ, তো এটা শেষ হবে হচ্ছে চোদ্দো তারিখে, ঠিক আছে। মানে আমি যে আজকে ভিডিওটা দিচ্ছি, আজকে ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা ভিডিওটা দেখে করে নেবেন, যারা এখনও করতে পারেননি তারা করে নেবেন, ঠিক আছে। আর আগামীকালকে এটা এন্ড হয়ে যাবে এবং আগামীকালকেই এটার যে টোকেন, এই টোকেনটা কিন্তু ডিস্ট্রিবিউশন করে দিবে, ঠিক আছে। তো এখানে টোটাল রিওয়ার্ড রাখছে হচ্ছে চল্লিশ মিলিয়ন টোকেন, আর এখানে হচ্ছে টোটাল মানুষ জয়েন করছে হচ্ছে এক লাখ ইউজার মতো, ঠিক আছে। তো ধরেন সরি এক লাখ না এক মিলিয়ন, তো হিউজ পরিমাণ ইউজার জয়েন করছে, তবুও মনে করেন মোটামুটি আপনার একটা প্রফিট হয়ে যাবে দশ থেকে বিশ ডলারের ভিতরে। তো মিনিমাম ধরে রাখেন আপনি দশ ডলার এইখান থেকে আর্নিং করতে পারবেন। তো এইখানে আপনার কিছু কিছু কন্ডিশন আছে, সেই কন্ডিশনগুলো কিন্তু অবশ্যই আমাদেরকে আগে বুঝতে হবে, তারপরে হচ্ছে মেগাড্রপে জয়েন করতে হবে। আর যারা এখনও আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, তো তারা অবশ্যই জয়েন করে রাখবেন, কেননা এখানে বিভিন্ন ধরনের এয়ারড্রপ পাবেন এবং বিভিন্ন ধরনের ইনস্ট্যান্ট অফারও পাবেন, তো যেগুলো থেকে আপনারা হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন এবং টেস্টনেট অফারে তো থাকছে, ঠিক আছে। তো অবশ্যই হচ্ছে ডিসক্রিপশন বক্স থেকে আমাদের এই চ্যানেলে আপনারা জয়েন করে নিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউবে একটা লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই মেগাড্রপে জয়েন করতে হলে কিন্তু আমাদের অবশ্যই শূন্য দশমিক শূন্য এক বিএনবি প্রয়োজন, যেটার ভ্যালু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি সরাসরি বাইন্যান্সে চলে যাচ্ছি। এখান থেকে ট্রেড অপশানে গেলে এইখানে আপনার ওই ধরেন হচ্ছে আট নয় ডলার মতো লাগবে এক কথায়। তো যাই হোক, তো এখন জয়েন করবেন কীভাবে আমি দেখিয়ে দিই। এইখানে বাইন্যান্সে আসার পর দেখতে পাচ্ছেন যে মেগা ড্রপ লেখা আছে, তো সিম্পলি মেগা ড্রপে ক্লিক করবেন। তারপরে এইখান থেকে দেখতে পাচ্ছেন যে অনগোয়িং লেখা আছে, তো জাস্ট এটাতে ক্লিক করবেন। আর মাত্র কিন্তু একদিন আছে সময়, তো অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে করবেন। তো তারপরে এইখানে দেখতে পাচ্ছেন যে চারটা সিস্টেম আছে। তো আপনি যদি আপনার বিএনবিটা একশো বিশ দিনের জন্য লক রাখেন, তাহলে আপনি এখান থেকে একশো ত্রিশটা স্কোর পাবেন। তারপর নব্বই দিন, ষাট দিন, ত্রিশ দিন, তো এইগুলো করলে আপনারা এক্সট্রা রিওয়ার্ড পাবেন, ঠিক আছে। আর এগুলো না করলে আপনি ইনস্ট্যান্ট হচ্ছে ডলার লক করে এবং ইনস্ট্যান্ট উইথড্র করে নিতে পারবেন। তো আমার মতে হচ্ছে বেটার হচ্ছে এই নিচেরটাই, এই নিচেরটা, এইগুলো হচ্ছে না করলেও চলবে, কিন্তু এগুলো করলে আপনারা এক্সট্রা রিওয়ার্ড পাবেন। তো আমরা এতদিন হোল্ড করতে চাচ্ছি না, তো সেই জন্য জাস্ট কী করবো, স্টার্ট কুইস্ট, তো জাস্ট এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এইখানে দেখতে পাচ্ছেন যে স্টার্ট now, তো জাস্ট স্টার্ট নাওতে একটা ক্লিক করবেন।
তো তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের যে বাইন্যান্সের ওয়েব থ্রি ওয়ালেট আছে, তো সেই ওয়েব থ্রি ওয়ালেটে নিয়ে চলে আসবে। তো এইখান থেকে দুইটা অপশান পাবেন স্টেক করার জন্য। তো এইটা দেখানোর আগে আমি আগে হচ্ছে বলে দিই আপনাদের, অবশ্যই কিন্তু বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে কিছু পরিমাণ বিএনবি আনতে হবে। মানে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে শূন্য দশমিক শূন্য এক বিএনবি। তো এর থেকে হালকা একটু বেশি আপনারা বিএনবি নিয়ে আসবেন, ঠিক আছে। তো এটা কীভাবে নিয়ে আসতে হয় আপনারা তো অবশ্যই পারেন, এক্সচেঞ্জার থেকে ওয়ালেটে কীভাবে নিয়ে আসতে হয় বাইন্যান্স ওয়ালেটে। তো যাই হোক, তারপরে এইখান থেকে যে স্টেক বিএনবি, জাস্ট আমরা এটাতে ক্লিক করব। তারপরে এইখান থেকে আমরা জাস্ট অ্যামাউন্টটা বসিয়ে দিব শূন্য, আমি দেখিয়ে দিচ্ছি শূন্য দশমিক শূন্য এক। অবশ্যই কিন্তু মাস্ট বি এই অ্যামাউন্টটা আমাদেরকে রাখতে হবে, ঠিক আছে। তো তার আগে অবশ্যই আমাদের এইখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো এখান থেকে বাইন্যান্স ওয়ালেটে ক্লিক করব। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এখানে কানেক্ট হয়ে গেছে। তো এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন শূন্য দশমিক শূন্য এক বিএনবির ভ্যালু দেখাচ্ছে পাঁচ ডলার ছিয়ানব্বই সেন্ট, ঠিক আছে। তো তারপর কি করবেন, এখান থেকে জাস্ট এই যে ডিপোজিট, ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পরে এখানে হচ্ছে কনফার্মেশন চাইবে, তো জাস্ট কনফার্ম করে দিবেন। তারপর এখানে আপনার ফিঙ্গারপ্রিন্টটা চাইবে, ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আপনাদের ডিপোজিটটা কমপ্লিট হয়ে যাবে। তো ডিপোজিটটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদের কাজ হবে এগেইন ব্যাক করা। তো আমরা এক্সচেঞ্জারে ব্যাক করার পরে এইখানে দেখতে পাচ্ছেন এই যে ভেরিফাই অপশান, তো জাস্ট আমরা কী করব, ভেরিফাইতে একটা ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এতটুকুই কাজ। আর এখন আপনি যে এইখানে ডলারটা ডিপোজিট করলেন, এই ডলারটা এবার এখন কীভাবে উইথড্র করবেন আমি দেখিয়ে দিই। তো এখানে এসে যখন একটা রিফ্রেশ দিবেন তখন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর ইনস্ট্যান্ট কিন্তু এখানে এক হাজার একশোটা পয়েন্ট আমাদের দিয়ে দিছে। তো এখানে ধরেন মিনিমাম হলে দশ ডলার মতো আপনারা পাবেন, ঠিক আছে, আট থেকে দশ দশ ডলারের ভিতরে পাবেন। এখন আপনি যেটা লক করছেন সেটা কিভাবে উইথড্র করবেন, তো উইথড্র করার জন্য কি করতে হবে, আপনাদের অ্যাসেটে যেতে হবে। অ্যাসেটে যাওয়ার পরে ওয়ালেটে ক্লিক করতে হবে। তো তারপর এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আমাদের সেই মেগা ড্রপটা, তো জাস্ট আমরা এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর ভিউ কুইজটা ক্লিক করব। তারপর আমরা যেখানে ডিপোজিট করছিলাম তো সেই পেজে কিন্তু আমাদের আবার নিয়ে চলে আসছে। তো এখান থেকে স্টেক বিএনবি এটাতে ক্লিক করব। তারপর এইখান থেকে দেখবেন যে ওয়ালেটটা কানেক্ট করা আছে কিনা, যদি অ্যাড্রেস শো করে তার মানে হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করা আছে। তো তারপর কী করবেন, জাস্ট উইথড্রোতে ক্লিক করবেন। তারপর এইখান থেকে জাস্ট এই যে ম্যাক্স, ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করে এখান থেকে এই উইথড্রোতে ক্লিক করে দিবেন।
আর অবশ্যই আপনারা শূন্য দশমিক শূন্য এক প্লাস বিএনবি আনবেন, ঠিক আছে। এই যে আমি যে এতটুক এইখানে স্টেক করছি না, এইটার থেকে অল্প একটু পরিমাণ বিএনবি আপনারা নিয়ে আসবেন। ধরেন হচ্ছে পাঁচ ডলার ছয় ডলার মতো বিএনবি নিয়ে আসতেছেন, ঠিক আছে, বা ছয় ডলার দশ সেন্ট বিশ সেন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ফি কাটবে, দেখতে পাচ্ছেন এখানে তেরো সেন্ট ফি কাটতেছে। তো এইভাবে আপনাদের কিন্তু ফি কাটবে। অবশ্যই আমার মতে সবথেকে ভালো হয় সাড়ে ছয় ডলার সাত ডলার মতো নিয়ে আসলে, ঠিক আছে। তো তারপরে এখান থেকে আমরা জাস্ট কনফার্ম করে দিব। কনফার্ম করে দেওয়ার পরে এগেইন ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিব, দিলে আমাদের কিন্তু এটা উইথড্র সাকসেসফুল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা উইথড্র সাকসেসফুল হয়ে গেছে। এখন যদি আমি আমার ওয়েব থ্রি ওয়ালেটে ব্যাক করি তাহলে আমার ডলারটা কিন্তু এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন বিভিন্ন ভিডিও পাবেন এই চ্যানেলে, সেই জন্য অবশ্যই চ্যানেলের বেল আইকনটি অন করে দিবেন। তো বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।